নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna-তে সবাইকে স্বাগত। আজকে পটলের যে রেসিপিটি শেয়ার করব এটা আমার খুবই ফেভারিট দুধ পটল, কারণ খেতে যেমন টেস্টি হয়, খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। পটল ছাড়া তেমন আর কোনো বিশেষ সবজির দরকার হয় না। সহজ কিছু উপকরণেই বানাতে পারবেন এই সাবেকি পদ সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। এখানে কচি পটল নিলে সবথেকে ভালো, যেহেতু দুধ পটলে কোনো রকম কষানো হয় না, তাই কচি পটল নিলে সহজেই সিদ্ধ করা যায়। এইভাবে সামান্য খোসা রেখে দুই দিকটা অল্প চিড়ে দিতে হবে। এরই সাথে আরও যে উপকরণগুলি লাগবে তা হলো চিনি, গাওয়া ঘি, সাদা তেল, স্বাদ অনুসারে লবণ, আস্ত জিরে, সাথে তেজপাতা আর আদা বাটা, গোটা কাঁচা লঙ্কা অর্ধেক করা আছে, গরম মশলার গুঁড়ো, গরুর দুধ সামান্য জল মিশিয়ে রাখা আছে। গুঁড়ো মশলাতে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে মোট দুই চামচ আদা বাটা আছে, একটি পাত্রে দিয়ে দিলাম আর সামান্য করে জল মিশিয়ে দিলাম। এইভাবে দুই তিন মিনিট রেখে দেব। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পটল ভাজার জন্য পরিমাণ মতো তেল। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। পটলগুলোকে আগে ভালো করে ভেজে নেব। সামান্য হলুদ ছড়িয়ে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটি দেখার সাথে সাথে একটি করে লাইক দিতে ভুলবেন না। সময় মতো প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পটল ভেজে নিলাম আর তেল থেকে তুলে নিলাম। এবার তেলের পরিমাণটা একদম কমিয়ে দিলাম। ফ্রাইং প্যানে তেলের সাথে এক চা চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিয়ের ব্যবহার এই রান্নায় অবশ্যই করবেন। দুইটি তেজপাতা দিয়ে দিলাম আর এক চা চামচ আস্ত জিরে দিয়ে দিলাম। হালকা আঁচে ভেজে নেব। দিয়ে দিলাম এই আদা বাটা। এইভাবে জল মিশিয়ে আদা বাটা ভেজে নেবেন। ডাইরেক্ট তেলে দেবেন না, না হলে আদার পুরো ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। এই সময় ঝটপট আরেকটি মশলা বানিয়ে নেব। একটি পাত্রে দিয়ে দিলাম দুই চা চামচ ধনের গুঁড়ো, দুই চা চামচ জিরের গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে গুলে নিলাম আর দিয়ে দিলাম আদা বাটার সাথে। ক্রমশ ভাজতে থাকবো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব।
এইরকম তেল ভেসে উঠলে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটলগুলো। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও মশলার সাথে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম আড়াইশো এমএল গরুর দুধ, সাথে পঞ্চাশ এমএল জল মিশিয়েছিলাম। দুধ দেওয়ার সময় আঁচ একদম কম করে রাখতে হবে। সামান্য চিনি দিলাম। এবার কম আঁচ করে ঢাকা চাপা দিয়ে পটল সিদ্ধ করে নেব। মোটামুটি ছয় থেকে সাত মিনিট সময় লাগলো, পটল সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভির ঘনত্বটা একদম ঠিকঠাক আছে। এবার আঁচ বন্ধ করে দিলাম আর মিশিয়ে দিলাম সামান্য গরম মশলা, সামান্য চিনি আর এক চা চামচ ঘি। সব কিছু মেশানো হয়ে গেলে ঢেকে দুই মিনিট দমে রেখে দেব। তৈরি হয়ে গেল সাবেকি পদ দুধ পটল। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সাদা ভাত বা পোলাও দিয়ে খেতে অপূর্ব লাগে। এখনও এইভাবে বানিয়ে না থাকলে একবার বানাতে পারেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.